নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Rimpa's Simple Lifestyle-এ আপনাদের স্বাগত জানাই। চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। এখানে মেয়েকে পড়তে দিতে যাচ্ছিলাম সকালবেলা, আর এই গাছটায় দেখুন কত সুন্দর রঙ্গনফুল ফুটেছে। আর আমাদের এখানে এত বৃষ্টি হয়েছে যে গোটা রাস্তাটায় জল জমে গিয়েছিল।
চলো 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 চলো, ঘরে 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 বাবা ঘরে চলো। বদমাইশ, চ চ আগে বাড়ি চলে আয়, এই চলে আয়, চলে আয়, তোর মা চলে যাচ্ছে, চলে আয়।
তারপরে রান্না বসিয়ে দিলাম। এখানে আজকে khichuri রান্না করব, তাই khichuri তে যে মশলাটা দেব সেই মশলাটাকে আগে কষিয়ে রেখে দিচ্ছি। কড়াই তেল দিয়ে গোটা জিরে ফোড়ন দিয়ে তাতে আদা বাটা দিয়েছিলাম। তারপরে একে একে সব গুঁড়ো মশলা, নুন দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখন কটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আমার মশলা কষানো হয়ে গিয়েছে। এবার মুগ ডালটাকে শুকনো খোলায় একটু নেড়ে নেব। গ্যাসটা একদম স্টিমে দিয়ে ধীরে ধীরে ডালটাকে ভেজে নিচ্ছি। আমার ডাল ভাজা হয়ে গিয়েছে। এবার এটা নামিয়ে নিলাম। হাঁড়িতে করে জল বসিয়ে দিলাম। জলটা একটু গরম হয়ে গেলেই চাল ডাল সব তুলে দেব। জলটা আমার গরম হয়ে গিয়েছে। এবার ডালটা ঢেলে দিচ্ছি। ডালটা একটু সিদ্ধ হয়ে গেলে তারপরে চালটা দেব। আমার ডালটা অল্প সিদ্ধ হয়ে গিয়েছে।
এবার চালটাকেও তুলে দিচ্ছি। ভালো করে নেড়ে দিলাম যাতে তলায় না লেগে যায়। চাল ডাল সব সিদ্ধ হয়ে গিয়েছে। এবার যে মশলাটা কষিয়ে রেখেছিলাম ওটা চাল ডালের মধ্যে ঢেলে দেব। মশলাটা ঢেলে দিয়েছি। khichuri টা খুব সুন্দর ফুটতে শুরু করেছে। আর কিছুক্ষণ ফুটুক। আমার khichuri হয়ে গিয়েছে। এবার ঘি আর গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে দেব হাঁড়িটা। নিরামিষ khichuri তে ঘি আর গরম মশলা দিলে খুব সুন্দর স্বাদ হয়। এবার গরম মশলাটাও দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চারিদিকে সব মিশিয়ে দিলাম। হাঁড়িতে ঢাকা দিয়ে দিলাম। এবার আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। আলু ভাজাটা মোটামুটি প্রায় হয়েই এসেছে। আলু ভাজায় কাঁচা লঙ্কা খেতে খুব ভালোবাসি, তাই অনেক করে কাঁচা লঙ্কা দিয়েছি। তারপরে পনিরটাকেও ভেজে নিলাম। আদা বাটাটা ফ্রিজ থেকে বের করে রেখেছি। এবার করব পনিরের তরকারি। আজকে পুরো নিরামিষ রান্না হচ্ছে। এখানে পনিরের আলুগুলোকেও কেটে রেখেছি। কড়াই তেল দেওয়ার পর গোটা জিরে দিয়ে দিলাম। এখন গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। একটা এলাচ, দুটো লবঙ্গ আর এক টুকরো কাঠ বা দারুচিনি, যেটাই বলুন না কেন।
তেলটা ভালোই গরম হয়ে গিয়েছে, এবার আলু তুলে দিলাম। আলুটা ভালো করে সুন্দর করে ভেজে নেব। হলুদ দিয়ে দিলাম একটু। আমার আলু ভাজা হয়ে গিয়েছে। এবারে দুটো কাঁচা লঙ্কা আর আদা দিয়ে দিলাম। ভালো করে লো স্টিমে আমি মশলাটাকে কষাবো। লঙ্কাগুলো ভেঙে দেওয়া হয়নি বলে খুন্তি দিয়ে কেটে দিচ্ছি। মশলাটা ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এবার একে একে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিলাম, তারপর লঙ্কা গুঁড়ো দিলাম। আমার মশলা কষানো প্রায় হয়ে এসেছে। এবার একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু জলও দিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। মশলা কষানো কমপ্লিট। এবারে আলুর মধ্যে জল ঢেলে দিচ্ছি, ভালো করে নেড়ে দিচ্ছি যাতে জল মশলা সব ভালো করে মিশে যায়। এরপরে ঢাকা দিয়ে দিলাম। তরকারিটা ফুটতে শুরু করে দিয়েছে। আলুটাও মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে, তাই পনিরগুলোকেও তুলে দিলাম। এটা কিন্তু আমি বাড়িতে বানিয়েছিলাম, দুধ বেঁচে গিয়েছিল, সেটাই বাড়িতে লেবু দিয়ে ছানা কাটিয়ে তারই তরকারি করছি।
আমার রান্নাটা হয়ে গিয়েছে, তাই ঢাকা দিয়ে দিলাম। এখানে khichuri র ফাইনাল লুকটাও দেখে নিন, কেমন হয়েছে জানাবেন কিন্তু। পনিরটাও হয়ে গিয়েছে। আর এই হলো আলু ভাজা। এখানে ভদু আর নীলুদের জন্যে ভাতটাও করে নিলাম। এবার করব dimvaja। পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নুন মাখিয়ে নিলাম। দুটো ডিম ভাজবো, বাবা আর মেয়ে খাবে, আমি খাবো না। ডিমটাকে ফাটিয়ে পেঁয়াজ আর লঙ্কার মধ্যে ভালো করে মিশিয়ে নেব। খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার প্যানে দিয়ে দিলাম। তেলটাও আমার গরম হয়ে গিয়েছিল। জানি না কেন আজকে dimvajaটা এমন ছেড়ে ছেড়ে যাচ্ছিল। সচরাচর আমার এমন হয় না কিন্তু। যাই হোক, শেষমেশ উল্টাতে পারা গেল। আমার একটা dimvaja হয়ে গিয়েছে। আর একটা dimvajaও করা হয়ে গেল। এখানে মেয়ের জন্যে খাবারটা বেড়ে দিলাম। খুব গরম ছিল তো, তাই একটু আগে আগে ওরটা বেড়ে দিলাম। ও গরম খেতে একদমই পারে না। তারপর বিকেলবেলা বের হয়েছিলাম একটু কেনাকাটা করতে, ঘুরতে। আমাদের এখানে একটা বড় গন্ধেশ্বরী ভাণ্ডার আছে, বা dosokormashop, যাই বলুন না কেন। সেই দোকানটাকে নতুন করে সাজিয়েছে। কত সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি নিয়ে এসছে। এত ভালো লাগছিল যে আমি ভিডিও না করে থাকতেই পারলাম না। আর প্রত্যেকটা ঠাকুরের মুখ চোখ এত সুন্দর, মনে হয় যেন দাঁড়িয়ে থেকে শুধু দেখি দেখি। তাই আপনাদের সঙ্গেও সেটা শেয়ার করলাম। কেমন লাগলো জানাবেন কিন্তু।
পুরো দোকানটাই এত সুন্দর করে সাজিয়েছে আর এত জিনিসপত্র তুলেছে, কি বলবো, দেখে চোখটা যেন জুড়িয়ে যাচ্ছিল। জানি না আপনাদেরকে কতটা ভালো করে দেখাতে পারলাম। দেখুন কত সুন্দর লাগছে দোকানটা। আমি কখনো তেমনভাবে কোনো দোকানে গিয়ে ভিডিও করিনি, কিন্তু এখানটায় এত ভালো লাগছিল আমি ভিডিও না করে থাকতেই পারলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে।